এই কোরআনে কারীমের সম্পর্ক হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হয়েছে। এ কারণে জিবরাইল আমিন সমস্ত ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠত্ব হয়েছে। কথা কোন ঠিক কি না? চারজন ফেরেশতা, ফেরেশতা তো অগণিত, এর মধ্যে শ্রেষ্ঠতম চারজন ফেরেশতা। এই চারজন ফেরেশতাদের মধ্যে প্রথমে কার নাম আসে বন্ধু? জোরে কন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের। কারণ জিবরাইল কোরআন নিয়ে রাসূলের কাছে আসতেন। আল্লাহু আকবার। দুই নম্বরে এই কোরআনের সম্পর্ক নবীর সাথে লেগেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর সাথে সম্পর্ক থাকার কারণে নবীর মর্যাদা আল্লাহ তাআলা সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠতম করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের সম্পর্ক শহরের সঙ্গে হয়েছে, এজন্য শহরের সম্মান অনেক গুণ বেড়ে গেছে, শহরের পরিচিত অনেক গুণ বেড়েছে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে অনেক শহর আছে, বলেন তো মক্কা মদিনার মধ্যে এত পরিচিত কোন শহর আছে কম? পৃথিবীর মধ্যে এই যে শহরগুলো, এই দুইটা শহর যখন মানুষ উচ্চারণ করে খুব সম্মানের সহিত শহরগুলোর নাম নেয়। অন্য কোন শহরের নাম এত সম্মানের সহিত নেওয়া হয় না। যখন মক্কা শরীফের নাম নেওয়া হয় তখন মানুষ বলে মক্কাতুল মুকাররমা। কথা বলেন ঠিক কিনা? আল মাদিনাতুল মুনাওয়ারা, এই যে সম্মান শব্দ সূচক শব্দগুলো ব্যবহার করেছে, কারণ হলো কোরআনের সাথে স্থানের সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ তাআলা স্থানকেও সম্মানিত করে দিয়েছে। যে বস্তুর সঙ্গে কোরআনের সম্পর্ক থাকে ওই বস্তুটাও সম্মানিত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যেমন সাধারণ কাপড়, এই কাপড়ের কোনো দাম নাই, সাধারণত আমরা ব্যবহার করি, কিন্তু এই কাপড়ের সম্পর্কটা যখন কোরআনে কারিমের সাথে লেগে যায় তখন এই কাপড়টা দিয়ে যখন ওই যে যদি আপনি কারিগরের কাছে নিয়ে যান, যারা জামা কাপড় বানায় দর্জি, এদের কাছে নিয়ে যাওয়ার পরে যখন একটা কাপড় বানায় দিবে, বানায় দেওয়ার পরে যখন কোরআনের সাথে সম্পর্ক হয়ে যাবে, এই যে কাপড়টা যখন নিচে পড়ে যাবে, উপর থেকে মানুষ মুখে নেয় মুখে নেয়। কথা বল ঠিক কিনা? কারণ হলো এই কাপড়ের কোনো দাম নাই, কারণ হলো এই কাপড়ের সাথে সম্পর্ক হয়েছে কোরআনের সাথে। কথা বল ঠিক কিনা?
একটা কাঠ, সাধারণত কাঠ আমরা অনেক সময় পালাইয়াও যাই, কথা কোন ঠিক কিনা? কিন্তু এই কাঠটা দিয়া যদি মিস্ত্রির কাছে নেওয়া হয়, মিস্ত্রি কোন রকম ভাবে একটা রেহাল তৈরি করে দেয়, এই রেহালটা কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে রেহালটা মানুষ বুকে নেয়, রেহালটা মানুষ মুখে নেয়, কথা কোন ঠিক কিনা? কারণ হলো এই যে কাঠ, এই যে রেহাল কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ তাআলা রেহালের দাম অনেক গুণে বেড়ে দিয়েছেন। এই জন্য কোরআনের সাথে যার সম্পর্ক লাগবে ওই জিনিসটাই দামি হয়ে যাবে। কোরআনের সাথে রাত্র সম্পর্ক হয়েছে, ওই রাত্রটা দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? রমজান মাসের মধ্যে একটা রাত্র আছে যেটা হাজার মাসের চাইতে উত্তম, সেটা হলো লাইলাতুল কদর। এই কদরে কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটা দামি হয়ে গেছে, কথা বল ঠিক কিনা? 12 মাস, 12 মাসের মধ্যে কত মাস তো আছে? যেভাবে রমজান মাসকে মানুষ খুব আমেজ নিয়ে সম্মানের সহিত মানুষ ইবাদত বন্দেগী করে, মানুষ এই মাসে রোজা রাখে, নামাজ পড়ে, এই মাসের মর্যাদা দেয়। অন্য মাসের এরকম কি মর্যাদা দেয়? কথা বলেন, দেয়? রমজান ছাড়াও আরো তো অনেক মাস আছে। কারণ এ মুসলমান বান্দা, আল্লাহর গোলাম, এই রমজান মাসে কোরআন নাযিল হওয়ার কারণে রমজান মাসের সম্মান মর্যাদা আল্লাহ বাড়ায়া দিছে। তার মানে কি বুঝতে পারলাম? কোরআনের সাথে যার যেভাবে হোক সম্পর্ক লাগলে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায় দেন। সুবহানাল্লাহ। সুতরাং যে ব্যক্তির সঙ্গে এই কোরআনের সম্পর্ক হবে, যে এই কোরআন কারীম মুখস্থ করবে এবং এর তেলাওয়াত করবে, এর বিধি বিধান মোতাবেক আমল করবে, কিয়ামতের ময়দানে তার মর্যাদা সকলের উপরে হবে। এজন্যই তো কবি বলেন, ইনকা নামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্ত কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজাল।
রাসূল বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের দিন কোরআনের হাফেজকে বলা হবে, খুব খেয়াল করে শুনি, কিয়ামতের ময়দানে কোরআনের হাফেজকে বলা হবে পড়তে থাকো এবং চলতে থাকো, তারতিব সহকারে পড়ো। কি সহকারে? কম কথা কম কথা কম, তারতিব সহকারে পড়ো, যেমন তুমি দুনিয়াতে পড়তে। জান্নাতে তোমার অবস্থানও সেখানে হবে যেখানে তোমার পড়া শেষ হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য কোরআনে কারীম, কোরআন শব্দের অর্থ হলো পড়া। কেউ কথা কন না কেন? পড়া। কোরআন নাজিল করা হয়েছে পড়ার জন্য। খারাপ লাগতেছে? মনে হয় খারাপ লাগতেছে। কোরআন নাজিল করা হয়েছে পড়ার জন্য, মানার জন্য। অতএব আমাদের কাজ হলো কোরআন পড়া এবং দৈনন্দিন জীবনে কোরআন অনুযায়ী নিজের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রীয় জীবন কোরআন অনুযায়ী চালানোর চেষ্টা করা। কথা কোন ঠিক কিনা? দৈনন্দিন নিজেও আমল করা কোরআন অনুযায়ী, কথা কোন ঠিক কিনা? এজন্যই তো কবি বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। কথা কোন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু জাহানে, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই মেনে যারাই চলবে মেনে, ফল পাবে কোরআনে। কথা বলেন ঠিক কিনা? ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কোনা, সন্দেহ ভুল নেই।